হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা আমরা সকলে ইনশাআল্লাহ ভালো আছেন, আপনারা দুই আমিও ভালো আছি। তো আজকে দেখতে পারা আমার আব্বু কলমি শাক তুলছেন, অনেক সুন্দর লাগে গাইজ। কলমি শাকগুলো অনেক খসখসা, দেখতে খুবই ভালো লাগে। এবং এগুলা ডুঙ্গির মাঝে এখন একটা আমরা বাসও হইব, অনেক সুন্দর লাগে গাইজ। এগুলা এগুলা আমরা যে পানি আইছে যে জমিনও, ও জমিনও মানে আর কি লই গেছে, আর আমার আব্বু তুলি আনছেন। আরও আছে অনেকগুলা, অনেক সুন্দর লাগে এগুলা খাইতে, খুবই ভালো, খুবই টেস্টি। এটা দিয়ে শুটকি শিরাও খাওয়া যায়, আবার শাকও খাওয়া যায়, খুবই স্বাদ লাগে গাইজ। ওদকা গাইজ খুবই সুন্দর আগা,
সারা
আর দেখো ফুলের লাগান পাতাগুলা খুবই সুন্দর। এখন আমরা বাসায় তো গাইজ দেখতে থাকুক আপনারা, খুবই ভালো লাগবো। আর আমার চ্যানেলটা আপনারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকবা। আমি একটু আশা করি আপনার কাছ থেকে, যাতে আমার একদিন আপনারা বড় একজন ইউটিউবার বানানোর চেষ্টা করবা। আজান হয়ে গেছে গাইজ, আর খুবই সুন্দর লাগে। আমরা এখন আমার আম্মুয়ে খালায় আর আব্বুয়ে বাঁচবা, আমি তো এগুলা বাঁচতাম পারি না, আমি শুধু আপনারা দেখাইমু। এগুলা দিয়া শুটকি শিরা করে হইব, আর কাঁঠাল বিচি আর ইসা মাছও দেবো হইব লগে। দেখতে পারা গাইজ একবারে ফ্রেশ তাজা খসখসা পাতাগুলা খুবই সুন্দর। আর এগুলা কালারটা তো দেখতে পারা আপনারা কি মানে আর কি খুবই সুন্দর একটা কালার। আপনারাও আনিয়া খান জানো শুটকি শিরা কাঁঠাল বিচি দিয়া অনেক মজা লাগবো।
দুই তিন
আর আমার আম্মু আব্বু বাসাত বই গেছেন, দেখতে পারা আপনারা সকলে, অনেক সুন্দর লাগে।
বসন্ত তুলতায় না বাস্তায় তুল
তো গাইজ দেখতে থাকুক। তো গাইজ দেখতে পারা আপনারা খুবই সুন্দর করে বাসর আমার আব্বুয়ে বাঁচিলিরা,
না, এটা তো বেশি খুব না, এটা পানি কলমি শাক।
পানিটা আমরা জমিনের
হুম।
খালাই আর আম্মুয়ে বাসরা বইয়া, আর আমি আর আব্বাই দেখলাম বইয়া বইয়া কিলা বাসর না বাসর, খুবই সুন্দর লাগে গাইজ।
অদক্কা গাইজ আমরা জমিনের পালং শাক, ইটাত ফুকুক নাই,
তো গাইজ আপনারা দেখতে থাকুক।
কলমি শাক
তারা তুলিয়া তুলিয়া বাদে বাঁচবে।
ওদক্কা
বাদে আবার বাস হইব। এখানা মানে কি ডাটিটা কি ছুটানি আর হক্কা। ওই যে দেখতে পারো একটা ডুঙ্গি একটা অদক্কা, ও ডুঙ্গি ফাইবর মতন আর কি, একটা কি খুলিয়া আর কি জারিত্রা করবা বাদে আবার এক সিদ্ধরে বাস হইব। আর এগুলা খাইতে খুবই ভালো লাগে গাইজ। এটা দিয়ে গাইজ ফুটকি শিরেও খাওয়া যায়, আবার শাকও খাওয়া যায়। আমরা তো এটা খাইম, ফুটকি শিরে আর কি বেশি মজা, ইসা দিয়ে আর কাটল বেশি দি। ও দোকা খুবই সুন্দর লাগে।
বাসর
তো বাজারও কিনতে মিলে,
বাজারেও কিনতে মিলে, খুবই কম দেখা যায় না আর কি। ও কাপ বাক্কা বাস হয়ে গেছে।
কলমি শাক কত সুন্দর ফ্রেশ করে। এটা বাজারও দেখা যায়, এটা কিনতে বেশি বিক্রি করে
হুম,
খাবো ফ্রেশ।
অনেক সুন্দর গাছ এগুলা
আমরা বাড়ির ভিতরে
আমার আব্বুই তুলিয়ে আনলাইছেন, অনেক সুন্দর লাগছে তার কাছে, খাইতেও ইনশাল্লাহ ভালো হইব। আর আপনার লগে একটা নয়া রেসিপি তো লইব। আম্মু খালা আব্বুয়ে বাসাত বইছেন, আর মুই বাসাত বসলাম, আব্বুয়ে না করলা, কইলা যে তুমি তোমার দর্শক সকলের লগে আর কি শেয়ার করো ভিডিও, আর আমরা বাসমু ইনশাল্লাহ। অনেক সুন্দর লাগে গাইস। মানে কি এবার আমরা জমিনও মাশাল্লাহ অনেকগুলা মানে কি শাক হইছে, কলমি শাক। ও যে দেখতে পারা পাতা, ও দেখো কত গেছা তুলি আনছেন, প্রায় এক জালি আর কিল পড়ে গেছে, আপনারা দেখতে পারা। ওই দেখো একটা জালি পড়ে গেছে, তবে ওইখানটা যাতাই যাতাই আর কিল রাখো হইব আরো। ও ধক্কা ও ধক্কা গাইস, ও ধক্কা গাইস, এটার আগাটা খুবই সুন্দর। আর ওখানে এখানে বাসর করে দৌত করি আর এখানে বাস হইব, যে ফেস টেস আছে যেগুলা মানে আর কি ওগুলো সকলটা বাস হইব। আর ওখান খালি আর কি যে ডুঙ্গিগুলা, ও ডুঙ্গিগুলোকে ফালানিও ও তার আর মানে আর কি কিতা কইতাম আপনারা, তো হক্কা খুবই সুন্দর লত। আগা সাইডটা খাওয়া যায় কিন্তু গুড়ি সাইডটা খাওয়া যায় না, কারণ
পাতা ভালো, কত সুন্দর পাতা, তো
চিটার মতো লাগে। আর তো হক্কা বাসা শেষ হয়ে আর তো হক্কা খুবই সুন্দর। আমার খালায় বাসরা,
সুন্দর পাতা
আমরা খালায় নামাজ পড়ি উঠছইন, ওখানে উঠিয়া কইতা যে আব্বা খালা তুমি রেস্ট করো, তারপরে না বাসাত বই যাই, খুবই সুন্দর লাগবো। ও হক্কা গাইস খুবই সুন্দর পাতা, ওই যে ফুলের মতো। আরো দূরে দেখতে পারা কিছু ডুঙ্গি ফেলানি ওর বাদ গেছেন আর কি। ওকা গাইস খুবই সুন্দর ফাটা গজার আর কি।
ওই দোকান সুন্দর।
ও দেখোকা কি লম্বা গাইস, মানে আর কি আমি একটু ঘুমো আসলাম রেস্ট করাত, আব্বাই জানে লই আইছেন, মুই কই যে এগুলা কিতা লম্বা লম্বা, মুই তো রাই গেছি একটা বলা, মানে আব্বা কয় না এগুলা শাক।
দর্শক তারাও টানিয়া খাইতা।
দর্শক হলো তারা আনিয়ে ওলা
খাইতা
তুলিয়া খাইতা বন্ধ থেকে আমার আম্মুয়ে কইরা দর্শক হলে খাইতা আপনারা সকলে তুলিয়া।
এটা
ফুটকি দিলে আপনি খাইয়া দেখুন যান,
আর শুটকি শিরা আমার আব্বু কইরা খাইতে একদিন খুবই ভালো লাগবো,
শাকও খাওয়া যায়,
বারবার খাবার ইচ্ছে।
শাক।
বারবার খাবার ইচ্ছে হইব। তো হক্কা খুবই সুন্দর পাতা।
সিং ইসা মাছ দিয়া খাইলে
আর ইসা মাছ দি যদি খাইন তাহলে তো আর কথাই নাই, অত জমা জমবো আর কি আপনারা খানিতে।
দেখিয়া
আরও আছে আমরা জমিনও, এগুলা সারা তুলি আনছেন না, কারণ খাওয়া যাইতো না একলগে, আর একটু বড় হোক লম্বা হোক, তার বাদে আমরা তো মানুষ কম।
আমরা মানুষ কম, সাইজ
এই যে আরও ধোকা খালায় খুবই সুন্দর করে বাসরা। অলরেডি আমরা বাসা শেষ, আরো তুরা ফাতা আছে, আরো ধোকা জোর কিলাত দিছে।
জোর দিছে জোর দিয়া আগা দে ব্যবসা।
ফালাইলে আবার আবার ফালাইলে এটা ফালাইলে আবার হয়ে যাবে।
ও আমরা বাড়ি জোর গেলাম
হুম, এই জমিনে কোনো ফালাইলে আবার।
আর ধোকা বাসা অলরেডি শেষ। ধোকা গাছ খুবই সুন্দর হয়েছে, মুট্টি মুট্টি করি। আর ও ধোকা আমরা বাসা আলহামদুলিল্লাহ শেষ, মানে আর কি বাসা শেষ নাই, ওখন খুঁজে ডালগুলো থাকি যে আলাদা করা হয়েছে, আর বাদে তো আবার রয়েছে আরো কাম, অনেক কাম রয়েছে।
কত লম্বা ও জোর নিয়েও আমরা কত গেলা ফালি লাগান।
শেষ গাইস বাসা। তো গাইস বালা থাকুকা, আর যেহেতু মানে আর কি রেসিপি করইব তখন আপনারা দেখাইমু, তো আপনারা ততক্ষণে আমরা লগে থাকুকা, দেখাইমু আপনারা ইনশাল্লাহ। সবাই আপনার লাগি দোয়া করবা, দেখাইমু। আর দেখোকা খুবই সুন্দর ওগুলা মানে আর কি লম্বা মুখ, ওই দেখোকা খুবই লম্বা, যে কাঠটুকরা পাখির মতো অনেক লম্বা। আর ওই দেখোকা আগা খুবই সুন্দর লাগে গাইজ। ওই দেখোকা পাতা গজাইছে উপরে দি, খুবই সুন্দর দেখতে জেলা সুন্দর, খাইতে হলাম মজা। তো গাইজ দেখতে থাকুকা। তখন আমার আম্মার শোল মাছ খাচ্ছা দেখতে পাররা, এটা দিয়ে খাখরি বানানি নিব, খুবই সুন্দর লাগবো আর কি খাইতে।
আমি বালা পাই খাখরি খাইতে, গোসা ফালাইয়া খুবই সুন্দর সুস্বাদু গাইস। তো আমরা ততক্ষণে যেটা জো করা হোক, তো আপনারা লগে থাকুক।
আলহামদুলিল্লাহ গাইজ, আমরা মাছটা বানানি হয়ে গেছে, ছোটো ছোটো পিস করে দিলছেন।
কমলা করিয়া
এখন দৌত করিয়া রান্না করা হইব। তো আমরা সকল প্রস্তুতি করি, তো আপনারা লগে থাকুক।
গুলোবালা ছাড়া গুনা আয়ানে গোসা ছাড়া মাছ বেশি বালা পায়। এটা গোসা আগলাইলা বাদে গুনিয়া দিলে হে বালা বেশ বালা মাছ তো
অথবা গাইস মাছের খাল ফেলানি ওর খুবই সুন্দর করি খাল ফেলানির টেকনিক লাগে গাইস, জানা লাগে আর কি, না ওখানে পারতা নাই।
খাই গোসা গোসা আগলাইয়া কাকড়ি আমরা সিলেট ভাষায় কাকড়ি গুনিয়া
সুন্দর করে খাল ফেলাইছুন কিলা দেখতে পাররা, তো আপনারা দেখতে থাকুক।
তার বালা বালা খায় বেশি। বালা পরিষ্কার করিয়া বালা শিরা দিলে দিয়া শিরা দিলে খাইতে মজা লাগে।
আমার ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ দিল গাইজ, সকলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। আর এখন আমরা রান্নার প্রস্তুতি করি, তো আপনার আমরা লগে থাকুক।
সকলরে দেখাই শেয়ার মজা লাগে রাজমা মাছ।
তো গাইজ মাছগুলা খাখরি লাগি রেডি হয়ে গেছে, এখন আমরা রান্না করার প্রস্তুতি নিম।
রসুন।
তো গাইজ ওখানে আমার আম্মাই রান্না বুয়াই দিছন, দেখতে পারা পেঁয়াজ দিছন আর রসুনও দেবো হইছে।
তো গাইজ বাগারটা কষক, ততক্ষণ আপনারা আমরা লগে থাকুক।
লবণ দিছি, মরিচ মরিচ দিছি সামান্য, বেশি জাল বালা খায় না, জাল বেশি যারা খায় তারা ওলা দিবা, যারা যারা বালা খায় বেশি মরিচ দিবা, জাল। আগে হলুদ দিছি, আর এখন দিলাম যে পাঁচফোড়ন। আগে দিলেছিলাম তেজপাতা, দর্শকরে না দেখাইয়ে তেজপাতা দিছি। এখন লাড়িয়ে এখন পানি দিব, দিয়া মশলা কষ মশলা কষিয়ে আনলে তো দিব মাছ। খাখড়ি খাখড়ি রান্ধলাম, আগে যে শোল মাছ দেখাইছিলাম বানানির সময়, ও তার এখন রান্ধলাম।
পেঁয়াজগুলা গলি গেছে গাইজ, এখন মশলা দেবর, হালকা পানি দেবর,
পানি মশলা কষিয়ে আনলে মাছ দিব দেখাই।
লাড়াওর। তো মরিচ ওর হলুদও দিবা।
মরিচ মরিচ দিছি সামান্য, বেশি জাল বালা খায় না, জাল বেশি যারা খায় তারা ওলা দিবা, যারা যারা বালা খায় বেশি মরিচ দিবা, জাল।
তো গাইজ এখন হলুদ দেবর, এখন আস্তে আস্তে আরও মশলা আছে এটা করবা। অধক্কা কিছুক্ষণ ইয়ে করার লাগি রাখা হয়েছে।
আগে হলুদ দিছি, আর এখন দিলাম যে পাঁচফোড়ন।
এখন মিক্স মশলা অনেক সুন্দর ধোকা নাড়র।
আগে দিলেছিলাম তেজপাতা, দর্শকরে না দেখাইয়ে তেজপাতা দিছি।
তেজপাতা দিয়েছেন গাইজ, এখানে আপনারা দেখাইলাম না, ওখান দেখাইছি। তো গাইজ লবণও দেওয়া হয়েছে পরিমাণ মতো, এখানে আমার স্কিপ হয়ে গেছে।
এখন লাড়িয়ে এখন পানি দিব, দিয়া মশলা কষ মশলা কষিয়ে আনলে তো দিব মাছ।
আমি তো এখন নতুন মানুষ, তার কারণে আর কি সব কিছু ইয়ে করতাম পারি না, মেনটেন করতাম পারি না। যেহেতু আমি আরও আগাইমু সামনে দিই। তো তো গাইজ যত সময় যাইব আমার উৎসাহিত আরও বেশি বাড়বো।
খাখড়ি খাখড়ি রান্ধলাম, আগে যে শোল মাছ দেখাইছিলাম বানানির সময়, ও তার এখন রান্ধলাম।
তো আপনারা তো আমার সাপোর্ট দিয়া যাইবা, তো আরও আমার জইব। তো হোকা এখন জোর। তো গাইজ আপনারা দেখতে থাকুকা।
তো গাইজ অনেকক্ষণই ছিলাম আপনাদের সাথে। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন।
মশলা কষিয়ে আনলে মাছ দিই দেখাই।
আমি ইনশাল্লাহ আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো গাইজ আমার পুরো ভিডিওটা আপনারা দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো গাইজ আজকের মতো সবাই ভালো থাকুন।
কাকড়ি মাছ ছোটো ছোটো করে বানাইছি মাছ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আল্লাহ হাফিজ গাইজ।
আর মাছ ধোয়া পরে আবার কষাই, কষানি পরে তুমি দিয়া সামান্য শিরা দিই। কাকড়ি শৌলর মাছ আপনারা ওলা খান জানো, মজা লাগে, ভালো লাগে। গোসা গোসা নাই, গোসা ছাড়া মাছ সবাই।